সো বন্ধুরা, আজকে কিন্তু বিয়েবাড়ি একদম জমে উঠেছে। তো যেই বিয়েবাড়ি ভিডিও দিচ্ছিলাম দুদিন ধরে, আজকে কিন্তু বিয়েবাড়ির লাস্ট ভিডিও। আর দেখতে পাচ্ছেন পীযূষদার ফুল টিম কিন্তু এখানে প্রোগ্রাম করছে। অর্থাৎ আমি কিন্তু চলে গিয়েছি একদম রাত্রি নটার পরেতে। তো ভিডিওটা আজকে আপলোড করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে পীযূষদা কিন্তু একদম সাউন্ড অপারেট করছেন। আর এমপ্রো টোটাল সেট আপ দিয়ে যে সাউন্ড সিস্টেম অপারেট করছে না, পুরো ব্যাপক কোয়ালিটির সেট আপ, মানে পুরো ব্যাপক কোয়ালিটির সাউন্ড হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। তো ওপরে কিন্তু যে অর্কেস্ট্রার টিম আছে পীযূষদার ব্রাইট ইলেকট্রনিক্স অর্কেস্ট্রার, তো সাউন্ড লাইটিং অর্কেস্ট্রার তিনটে প্যাকেজ কিন্তু পীযূষদা একসাথে শেয়ার করছেন। তো যাদের প্রয়োজন, যারা ভাড়া করবেন এই ধরনের প্রোগ্রামের জন্য অবশ্যই পীযূষদাকে ফোন করবেন। আমার এর আগের ভিডিওতে পীযূষদার নাম্বার দেওয়া রয়েছে। তো এখন আমি চলে যাচ্ছি একদম স্টেজ থেকে একটু সামনের দিকে। তো দেখতেই পাচ্ছেন এখানটায় ফুচকা স্টল, কফি স্টল এসব হয়েছে। আর আমার ছেলেটা কোথায় গেল? এই যে আমার ছেলেটা, ছোট্ট টিএমএস সাউন্ড কফি খাওয়ার স্পেশালিস্ট। তো একদম গরম গরম কফি, দেখুন এই দেখুন গরম গরম কফি খাচ্ছে, ঠিক আছে। হাই, তো একজন সাবস্ক্রাইবার যারা কফি স্টল করেছিল ও আমাকে চেনে। তো ভাইয়েরা কিন্তু ব্যাপক এনজয় করছে এখানে। আর এখানে এলইডি স্ক্রিন দেওয়া হয়েছে, তো এখানে দুটো এলইডি স্ক্রিন দিয়ে লাইভ চলছে এবং খাবার যেখানে প্যান্ডেলটা রয়েছে সেখানেও কিন্তু লাইভ চলছে। তো ব্যাপক জমে উঠেছে বিয়েবাড়ির আসর। তো আমি এই ধরনের বন্ধুরা স্টেজ প্রোগ্রামের যে গান, রিয়েল গান যদি শেয়ার করা হয় না ভিডিওর মধ্যে, তাহলে কপিরাইট আসার সম্ভাবনা থাকবে।
আর এরপর
সেই জন্য গানের সাউন্ডকে আমি কমিয়ে দিয়ে আমি কিছুটা ভয়েস ওভার করে জাস্ট ভিডিওটা শেয়ার করছি। তো শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আরও কিছু বিনোদনমূলক সিন দেখতে পাবেন। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একজন কিন্তু মহিলা গায়ক গায়িকা, উনিও কিন্তু গাইছেন এবং সামনে কিন্তু ব্যাপক এনজয় হচ্ছে, ব্যাপক আনন্দ হচ্ছে। এই ধরনের আনন্দ সত্যি কোনো বিয়ে বাড়িতে কিন্তু আমি দেখিনি, আর ব্যাপক এনজয় হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। তো ধামাকাদার অনুষ্ঠান দেখতেই পাচ্ছেন, পুরো ধামাকাদার ড্যান্স। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এল এক্স সেভেন আর যে বত্রিশ চ্যানেল মিক্সার রয়েছে, সেই মিক্সার দিয়ে কিন্তু পীযূষ দা অপারেট করছেন টোটাল সাউন্ড সিস্টেম আর অর্কেস্ট্রার টিম। তো এই এমপ্রো সেট আপ দিয়ে কিন্তু অর্কেস্ট্রার টিম সাজানো হয়েছে এবং অর্কেস্ট্রারের সাউন্ড সিস্টেম অপারেট করা হচ্ছে। তার সাথে রয়েছে ওয়্যারলেস মাইক্রোফোন এমপ্রো ডুয়েল, আমি এর আগের ভিডিওতে ডিসকাস করেছি টোটাল কানেকশন। তো দেখতে পাচ্ছেন এখনও স্টেজের মধ্যে কিন্তু একদম লাইভ প্রোগ্রাম চলছে, আর অনলি দুদিকে দুটো সিঙ্গেল বেস এবং ডুয়েল টপ, তাতেই কিন্তু প্রোগ্রাম জমে রয়েছে। আর থাকছে কিন্তু ব্যাপক সার্ফি লাইটের লাইটিং। আর এইভাবে বিয়েবাড়ির আনন্দ, এত জমজমাট বিয়েবাড়ি সত্যি এর আগে কিন্তু কোনো গ্রামের বুকে দেখা যায়নি। সেই জন্য বন্ধুদেরকে আমি জাস্ট ভিডিওটা শেয়ার করছি। আর এমপ্রোর অরিজিনাল ক্যাবিনেট এবং অরিজিনাল ডুয়েল টপ, ঠিক আছে, তো অরিজিনাল ক্যাবিনেট এবং এমপ্রো স্পিকার, এমপ্রো অ্যাম্পলিফায়ার দিয়ে টোটাল বাজছে। আর দেখতে পাচ্ছেন এখানে প্যাড, অর্গ্যান যত কিছু রয়েছে টোটালটাই কিন্তু এখানে স্টেজে ব্যাপক প্রোগ্রাম চলছে। সো বন্ধুরা, এরকম একটা জমজমাট বিয়েবাড়ির জন্য অবশ্যই একটা লাইক করে যাবেন ভিডিওতে। আর এই যে বর এবং এই হচ্ছে কনে, আর দেখতে পাচ্ছেন এলে মনিটর বক্স। আমি স্টেজের উপরে উঠে পড়েছি। এবার আপনাদেরকে একটু ইনস্ট্রুমেন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্যাড, প্যাড গোটা বাজানো হচ্ছে, এক দাদা বিরাট প্যাড বাজাচ্ছেন আর ইনি তবলা বাজাচ্ছেন, দেখতে পাচ্ছেন। ইলেকট্রনিক্স সবই এখনকার সব টেকনোলজি। আর এটা হচ্ছে মেন ক্যাসিও, আর ওইখানে গিটার দুজন আছেন। তো সকলে মিলেই কিন্তু লাইভ প্রোগ্রাম করছেন। আর আমি স্টেজের উপরে উঠে ভিডিওটা শ্যুট করেছি। আর এই দাদা কিন্তু গান গাইছেন খুব সুন্দর। না, দাদা এখানে নেই, দাদা চলে গিয়েছে যেখানে বাড়ির সকলে আত্মীয় স্বজন যেখানে অনুষ্ঠান করছে, ড্যান্স করছে সেখানে। আর এই যে বর কনে দেখে নিলেন। তো বিয়েবাড়ির কিছু বন্ধুদের রিকোয়েস্টে এই ভিডিওটা আমি শেয়ার করলাম, কাইন্ডলি অন্য বন্ধুরা রাগ করবেন না, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গানের তালে তালে ব্যাপক এনজয় হচ্ছে, ব্যাপক আনন্দ হচ্ছে। তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে বন্ধুদের সাথে নেক্সট কোনো ধামাকাদার ভিডিও নিয়ে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সারা রাত এইভাবে কিন্তু এনজয় করবেন।